হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চিরুনি আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, আর চিরুনির যখন আমরা ইউজ করি তখন দেখবেন চিরুনিগুলো প্রচুর নোংরা হয়ে যায়। অনেক সময় তো সম্ভব হয় না চিরুনিগুলো প্রত্যেক দিন ধোয়ার, বা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, যার কারণে একসাথে অনেকগুলো চিরুনি পরিষ্কার করা সম্ভব হয় না। তো জল ছাড়া বা যে কোনো ডিটারজেন্ট পাউডার বা যে কোনো সলিউশন ছাড়াই আজকে আমি আপনাদের খুব সহজেই চিরুনি পরিষ্কার করার একটা পদ্ধতি বলবো। এখানে দেখতেই পাচ্ছেন চিরুনি নোংরা হয়ে গেছে, আমি নোংরা চিরুনিটা নিলাম। আর তারপরে আমি কি করব, পাউডার দিয়ে দিলাম, আর ট্যালকাম পাউডার একটু চিরুনির ওপর ছড়িয়ে দিয়ে যে কোনো একটা পুরনো ব্রাশ নিয়ে এভাবে করে দেখুন যেভাবে করে আমি পরিষ্কার করছি, চিরুনির দাঁতগুলো দিয়ে যে নোংরা, সেই নোংরাগুলো ট্যালকাম পাউডারের সাহায্যে যখন ব্রাশ দিয়ে এরকমভাবে পরিষ্কার করব, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যত নোংরা ধুলো মাটি সব বেরিয়ে যাবে। এখানে একটা জিনিস কি হয় বলুন তো, ট্যালকাম পাউডার ছড়িয়ে দিলে যে তেল তেলে ভাব থাকে, যে চিপচিপে ভাব থাকে, সেটা একদম ড্রাই হয়ে যায়, যার কারণে নোংরাগুলো খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মধ্যেই যখন টুকিটাকি সময় পাবেন তখন যদি চিরুনিগুলোকে এভাবে করে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন চিরুনিগুলোতে কখনোই কালো চিটচিটে নোংরা ময়লা কখনোই বসবে না, সবসময় চিরুনি পরিষ্কার থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, অনেক সময় কি হয়, আমরা চুলে তেল লাগাই, সেক্ষেত্রে দেখবেন চুলে তেল লাগালে সে তেল চিপচিপে ভাবটা চিরুনির মধ্যে থাকে, সেই ভাবটাও পরিষ্কার হয়ে যাবে ট্যালকাম পাউডারের সাহায্যে। আশা করছি টিপসটি আপনাদের খুবই কাজে দেবে। যদি কাজে দেয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি দেখুন এক টুকরো আদা। এবার কি করব, আদাটাকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে আদাটাকে হামানদাস্তার সাহায্যে থেতো করে নিতে পারেন। মোট কথা আদার রস এখান থেকে আমি বের, বের করে নেব। মোটামুটি হাফ চামচ মতো আদার রস আমার এখানে চাই। তাই দেখুন একটু হাতের সাহায্যে চিপে আমি রসটাকে বের করে নিলাম। এবার আমাদের এখানে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা স্টিলের চামচ নেব। চামচের হ্যান্ডেলটাকে একটু গ্যাস জ্বালিয়ে গরম করে নেব। হালকা একটু গরম করলেই হবে। হালকা মতো একটু গরম করার পরে এই গরম চামচটাকে আদার রসের মধ্যে এই দেখুন বা এইভাবে করে ডুবিয়ে দিতে হবে। আদার রসের মধ্যে যখন ডোবাবো তখন দেখবেন আদার রসটা হালকা একটু গরম হয়ে যাবে। এবার আমরা এই আদার রসের সাথে মেশাবো হাফ চামচ মতো মধু, হাফ চামচ মতো মধু, হাফ চামচ মতো আদার রস। এই দুটি রেশিও অবশ্যই আপনারা মনে রাখবেন, ঠিক আছে? তারপরে এটা দারুণ একটা ঔষধিক সিরাপ তৈরি হয়ে গেল। বিশেষ করে সর্দি কাশির ক্ষেত্রে দুর্দান্ত কাজ দেয়। এই সময় বিশেষ করে দেখবেন শীতকালে প্রচুর সর্দি ঠান্ডা লেগে যায়, বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার খুব কম থাকে, যার ফলে বাচ্চাদের ওপর সবচেয়ে বেশি অ্যাটাক হয়ে থাকে।
যার ফলে কি হয়, বা আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, তো বাচ্চাদের খুব বেশি অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত নয় বা কোনো রকম ওষুধ না দিয়ে যদি আপনারা ঘরোয়া পদ্ধতিতে আদার রসের সাথে মধু এভাবে মিশিয়ে যদি খাওয়াতে পারেন, বিশ্বাস করেন বন্ধুরা খুব তাড়াতাড়ি সর্দি কাশি ভালো হয়ে যাবে। রাত্রিবেলায় একবার অবশ্যই এভাবে করে দেবেন। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা চা ছাঁকনি। আমার কাছে একটা পুরনো চা ছাঁকনি ছিল, সেটাই নিয়েছি। এবার কি করব, নিয়ে নিতে হবে একটা ব্লেড। ব্লেডটাকে দেখুন এভাবে করে আমি ভেঙে নিয়েছি, মানে অর্ধেক অর্ধেক টুকরো করে ব্লেডটাকে এভাবে ভেঙে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ফেভিকল। ফেভিকল গামটা খুব শক্তপোক্ত, তাই ফেভিকলের সাহায্যে একবার চিটিয়ে দিলে দেখবেন জিনিসটা আর কখনোই খুলবে না, যার ফলে এখানে আমি ফেভিকলের ইউজ নিচ্ছি। তারপরে কি করতে হবে, দুটো ব্লেড যেটাকে অর্ধেক অর্ধেক টুকরো আকারে আমি কেটে নিয়েছিলাম, দুটো ব্লেডের পাটটাকে আমি চা ছাঁকনির মানে চা ছাঁকনির এই জায়গায় আমি আটকে দিলাম। এবার আমরা এই চা ছাঁকনির সাহায্যে ব্লেড দিয়ে আটকে দিয়েছি, তার সাহায্যে শাক কাটতে পারবো, যে কোনো সবজিও কাটতে পারবো। তো খুব সহজেই আমরা কেটে নিতে পারবো। অনেক সময় কি হয়, শাক কাটতে গিয়ে আমরা ঠিকঠাক মতো করে শাক কাটতে পারি না, শাকগুলো ভালো করে কোচাতে পারি না। আর যেহেতু ব্লেডের ধারটা খুব তোখর থাকে, যার কারণে কি হয়, খুব সুন্দর মতো অল্প টাইমের মাধ্যমে শাকগুলোকে খুব সুন্দর মতো করে আমরা কুচিয়ে নিতে পারবো। কিন্তু এখানে অবশ্যই আপনারা নতুন ব্লেডের ইউজ করবেন। আমিও এখানে নতুন ব্লেডেরই ইউজ করেছি। নতুন ব্লেডটা খুব ধারালো হয়। আর দেখুন এভাবে করে শুধু শাকই নয়, যে কোনো ধরনের সবজিও আপনারা খুব সহজ মতো করে কেটে নিতে পারবেন। বিশেষ করে বিগিনারদের জন্য তো খুবই উপকারে আসবে এই টিপসটি। আশা করছি এই টিপসটি আপনাদের দারুণ কাজে আসবে। দেখে নিন শাকগুলো কত সুন্দর মতো করে আমরা কুচিয়ে নিতে পেরেছি। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা যখন কুকারে আলু সেদ্ধ করে থাকি তখন দেখবেন আলুর যে একটা কষ, একটা কষ থাকে, সেই কষ কুকারের মধ্যে লেগে যায় আর কুকারটা কালো কালো হয়ে যায়। তাই বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা ট্রিক বলবো, যখনই আপনারা আলু সেদ্ধ করতে দেবেন, আলুর মধ্যে জল দিয়ে দেবেন। জল দিয়ে দেওয়ার পরে সাথে এক টুকরো লেবু অবশ্যই দিয়ে দেবেন। লেবুর রসটা চিপেও দিতে পারেন বা লেবুটাকে এইভাবে আলুর সাথে দিয়ে দিয়ে তারপরে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিন। তাহলে দেখবেন বন্ধুরা, কুকারের মধ্যে কোনো আলুর কষ লাগবে না, কুকারের মধ্যে কোনো কালো কালো দাগও থাকবে না। এটা আমি সব সময় অবলম্বন করি, যখনই আলু সেদ্ধ আমার করতে হয় তখনই কিন্তু আমি এইভাবে আলু সেদ্ধ করি আর আমার কুকারটা সবসময় পরিষ্কার থাকে। এবার দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ করার পরে গরম গরম আলুর খোসা ছিলতে খুবই অসুবিধা হয়, হাতের মধ্যে ছ্যাঁকা লেগে যায়, যার ফলে কি হয়, ঠান্ডা করার জন্য অপেক্ষা করি। অনেক সময় তাড়াহুড়োও থাকে, তাই তাড়াহুড়োর মধ্যে যদি আলুর খোসা ছিলতে হয় সেক্ষেত্রে নিয়ে নেবেন লুচি ছাঁকার এই ঝাঁঝরি, তারওয়ালা ঝাঁঝরিগুলো নিয়ে নেওয়ার পরে দেখুন আলুটাকে ঝাঁঝরির মধ্যে রেখে নিন। তারপরে একটা গ্লাস বা যে কোনো বাটি নিলে হবে, তো সেই গ্লাস বা বাটির সাহায্যে এভাবে চেপে দিলে দেখবে আলুর খোসাও ছেড়ে যাবে, প্লাস আলুটা ম্যাশও হয়ে যাবে। আলুর খোসাগুলো দেখুন এভাবে করে ঝাঁঝরির মধ্যেই থেকে যাবে আর আলু ম্যাশও হয়ে যাবে। তাই আলাদা করে আলু ম্যাশ করারও প্রয়োজন পড়বে না। আর খুব সহজেই আমরা হাত না লাগিয়ে গরম গরম আলু খুব সহজে ছিলেও নিতে পারবো, তার সাথে সাথে ম্যাশও করে নিতে পারবো। দুটো কাজ একসাথে হয়ে যাবে, যার ফলে আমাদের টাইমও অনেক বেঁচে যাবে। আশা করছি তাড়াহুড়োর সময় এই টিপসটি আপনাদের দারুণ কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, টয়লেটের ইউজ প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে আর আমরা টয়লেট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, কিন্তু টয়লেটের ফ্লোরটা অনেক সময় কি হয়, নোংরা হয়ে যায়। নোংরা হয়ে গেলে আমরা পরিষ্কার করে নিতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় সবসময় জলের টাচে থাকার কারণে, সবসময় ভিজিয়ে থাকার কারণে অনেক সময় দেখবেন কি হয়, জলের কাই বসে যায় আর যার কারণে ফ্লোরটা খুব পিচ্ছিল হয়ে যায়। ফ্লোরটা পিচ্ছিল হয়ে গেলে অনেক সময় কি হয়, পড়ে গিয়ে হাত পা ভেঙে যেতেও পারে। তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, টয়লেট ফ্লোরটাকে পরিষ্কার করছেন অথচ পরিষ্কার হচ্ছে না, পিচ্ছিল ভাবটা রয়েই যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা অল্প একটু বালি বা মাটি দুটোর মধ্যে যে কোনো একটা নিলেই হবে, ফ্লোরের মধ্যে ভালো মতো করে ছড়িয়ে দিন, তারপরে এইভাবে করে ব্রাশের সাহায্যে হালকা হাতে রাব করে নিন। তাহলে দেখবেন জলের যত আয়রন কাই যা পিচ্ছিল ভাব যাই থাকুক না কেন খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাবে। এখানে আপনাদের কোনো ডিটারজেন্ট পাউডার বা হারপিক বা ফ্লোর ক্লিনার লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। আবার অনেক সময় দেখা যায় বাড়িতে টয়লেট ক্লিনার বা ফ্লোর ক্লিনার নেই, সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিতে খুব সুন্দর মতো করে ফ্লোরটাকে পরিষ্কার করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন রেজাল্টটা কত সুন্দর মতো করে পরিষ্কার হয়ে গেছে। বালি বা মাটির সাহায্যে স্ক্রাবিং খুব সুন্দর হয়, যার ফলে ফ্লোরটা খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তাই বন্ধুরা, আমি আপনাদের সাজেস্ট করব টয়লেট ক্লিনার বা হারপিক দিয়ে আপনারা যদি টয়লেট ফ্লোরটাকে পরিষ্কার করেও থাকেন, তা সত্ত্বেও মাঝে মধ্যে যদি বালি বা মাটি দিয়ে পরিষ্কার করে থাকেন, সেক্ষেত্রে দেখবেন টয়লেট ফ্লোরের মধ্যে কোনোদিনও কাই বসবে না আর নোংরাও হবে না। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজ দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।